প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেক্স ফেরোমন ফাঁদ আপনারা কিভাবে সেটিং করবেন, কিভাবে সেট আপ করবেন, আজকে সেটা দেখানোর চেষ্টা করছি। সর্বপ্রথম এই যে এরকম একটা পট দিবে, হুম, যে সর্বপ্রথম এরকম একটা পট থাকবে, এই এই পট দিবে, প্লাস হলো এরকম একটা ফেরোমন ফাঁদ। এটা হলো অরিজিনাল ফেরোমন ফাঁদ। এই ফেরোমন ফাঁদ এটা হলো কিউফেরো, এটা কুমড়া জাতীয় লাউ এবং কুমড়া জাতীয় যেগুলো ফসল আছে সেই ফসলের জন্য এগুলো অত্যন্ত কার্যকরী। এটা মাছি পোকা, এক কথায় যে লাউ বা কুমড়া জাতীয় যেগুলো ফসল আছে সেই ফসলে মাছি পোকা মানে আর শুং দ্বারা হুল ফুটিয়ে যে গাছটা বা ফলটা নষ্ট করে দেয়, এই ফল নষ্টের হাত থেকে কিভাবে রক্ষা করবেন কীটনাশক মুক্ত একদম। সর্বপ্রথম এরকম পট দিবে, এই পটটা এই যে চারটা চারটা মুখার ইয়ে দিবে, এটা কিভাবে সেট করবেন। সর্বপ্রথম এই মুখাটা এই যে নেবেন, নিয়ে বাইট সাইড দিয়ে এটা ভেতরে একটু চাপ দিবেন, দেখবেন অটোমেটিকলি লেগে যাবে। হ্যাঁ, এই যে এভাবে সবটা এভাবে একটু লাগাই দিবেন। আচ্ছা, এটা লাগানো শেষ হয়ে গেল। এবার কি করবেন, এই যে ঢাকনা আছে, এই ঢাকনাটা, এই যে ফেরোমন ফাঁদ, এই লিওর, এর লিওরের মধ্যে এই প্যাকেটের মধ্যে দুইটা লিওর থাকে। হ্যাঁ, একটা লিওর আমরা বের করব, বের করে এই যে লিওরটা যখন আমরা কিভাবে সেটিং করব, এই যে মাঝখানে যে ছিদ্র আছে এই ছিদ্র থেকে এই যে এতটুক, এই যে যেভাবে আমি বাধাই দিচ্ছি এই মাপটা নেবেন। এই মাপটা নিলে আমার এই যে মাঝখানে যে সেটিং করাটা, এই সেটিংটা সবচেয়ে ভালো হয়ে যাবে। হ্যাঁ, মাঝখানে এই মাপটা নিয়ে আমরা সুন্দর করে একটু বাঁধে দিব। বাঁধে দেওয়ার পর এই যে এই সেট আপটা আমরা সুন্দর করে এভাবে এখানে সেট করে দিব। এই এই সেটিংটা কমপ্লিট। এখন কি করতে হবে, এটা সুতা দ্বারা আমাদের লাইয়ের জমির নিচে এটা ঝুলিয়ে দিব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার এই ফেরোমন ফাঁদ সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আমি এই লিওর খোলা মাত্রই, মানে যখন কাটছি প্যাকেটটা কাটার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এই যে মাছি পোকা অলরেডি চলে আসছে। এই মাছি পোকা লাইতে ফোকাস করো, লাউ এই লাইয়ের কাছে নিয়ে আসো। এই দেখতে পাচ্ছেন এই যে মাছি পোকা, এই মাছি পোকা সচরাচর এই ফলটাকে নষ্ট করে ফেলে। এই লাউটা আস্তে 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 পচে যায়। হ্যাঁ, এই পচে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য এই ফেরোমন ফাঁদ যখন আমরা সেট করব, এই ফেরোমন ফাঁদ যখন আমরা সেট করে ফেলি, সেট করার পরেই এই যে এই ছিদ্র আছে, এই ছিদ্রতে এতে কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না। এই ভিতরে, এই কৌটার ভিতরে যখন একটা মাছি পোকা ঢুকবে, ঢোকার পরে এটা বের হওয়ার কোনো অপশন থাকে না, বের হইতেই পারবে না। সেই ক্ষেত্রে এই ভিতরে থাকা অবস্থা না খেয়ে না খেয়ে কি হবে, এই পোকাটা মারা যাবে। এটা হলো, এটা এই মাছি পোকা হলো পুরুষ মাছি পোকা। আর আমরা যে ভিতরে সেট করছি যেটা হলো ফেরোমন ফাঁদ, এটা হলো স্ত্রী পোকার যে পোকার যে গায়ে একটা স্মেল থাকে, এই স্মেল এই সেক্স ফেরোমন ফাঁদে সেট আপ করা দেওয়া হয়েছে, যাতে এই স্মেলের কারণে পুরুষ পোকা এখানে আকৃষ্ট হয়ে এখানে আসে। আসার পরে কি হবে, এই পোকাটা এর ভেতরে মারা যাবে। যদি আমাদের পুরুষ পোকাটা মারা যায় তাহলে স্ত্রী পোকার সাথে যে মিলিত হওয়া, এই মিলিত হওয়া যখন না পারবে তখন কি হবে, তারা বংশবিস্তার করতে পারবে না। তাহলে এভাবে আমরা পরিবেশের কোনো ক্ষতি না করে আমরা এই পোকাটা দমন করতে সক্ষম হব। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। তো পরিশেষে আরেকটা কথা বলতে চাই যে আপনার এই যে পুষ্টি বাগান, পারিবারিক যে পুষ্টি বাগান আছে, পুষ্টি বাগানে কীটনাশক যেটা বালাইনাশক, এই বালাইনাশক ব্যবহার না করে আমাদের যেহেতু আমরা এটা নিজেরা খাবো এবং এলাকার পাড়া প্রতিবেশী প্লাস বাজারে এগুলো বিক্রি হবে, কীটনাশক মুক্ত ভাবে কিভাবে আমরা ফসল চাষাবাদ করবো এবং কিভাবে আমরা ফসলটা কীটনাশক মুক্ত ফল সবজি এগুলো খাবো, এ ব্যাপারে এই যে আজকে ফেরোমন ফাঁদ এটা সেট আপ করা হলো। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।